আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে র্যাবের উপর ব্যাপক হামলা, গোলাগুলি, এক র্যাবের কর্মকর্তা নিহত, গুরুতর আহত তিনজন জিম্মি। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গলের সলিমপুরে অভিযানে গিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব সদস্যদের উপর গুলি চালিয়েছে সন্ত্রাসীরা। এ ঘটনায় এক র্যাবের কর্মকর্তা নিহত হয়েছে, এছাড়াও তিনজন গুরুতর আহত হয়েছে। তিনজনকে জিম্মি করে নিয়ে গেছে সন্ত্রাসীরা। এ ঘটনায় সেখানে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। এরপর জানাবো, তারেক রহমানকে নিশ্চিত নিরাপত্তা দিতে হবে বললেন রুহুল কবির রিজভী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তারেক রহমানকে নিশ্চিত নিরাপত্তা দিতে হবে, কারণ তারেক রহমানের জীবনের অনেক ঝুঁকি রয়েছে। আজ অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই আহ্বান জানিয়েছে। এদিকে নতুন প্রজন্ম হ্যাঁ ভোটের সুফল ভোগ করবে বললেন অর্থ উপদেষ্টা। অর্থ ও বিজ্ঞান প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, তরুণ প্রজন্মের সামনে দেশকে এগিয়ে নেয়ার অবারিত সুযোগ রয়েছে। আমরা হয়তো গড়িয়ে গড়িয়ে কিছুদিন বাঁচব, কিন্তু হ্যাঁ ভোট দিলে তরুণ সমাজ সব থেকে উপকৃত হবে। তাই গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এবারে জানাবো, ভোটে যদি কেউ বাধা দেয় তাহলে সে শেখ হাসিনা হয়ে যাবে বললেন আসিফ নজরুল। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমরা সাধারণ একটি নির্বাচন করতে চাই। জাতীয় সংসদ নির্বাচনে আমরা যেই প্রার্থীকে ইচ্ছে ভোট দেব, কিন্তু ভোট দেওয়ার সময় আমরা অন্যকে ভোটাধিকার প্রয়োগ করতে কোনো সমস্যা করব না। যদি কেউ বাধা দেয় সে শেখ হাসিনা হয়ে যাবে, তার বিরুদ্ধেই ব্যবস্থা নেবে সরকার। এবং সর্বশেষ জানাবো, আফগানিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, বহু হতাহতের আশঙ্কা। আফগানিস্তানের রাজধানী কাবুলে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এতে বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। তালেবানের সরকারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আহতদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক, ফলে নিহতের সংখ্যা আরও কয়েকশো ছাড়িয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রামে র্যাবের উপর হামলা, জিম্মি ৩ র্যাব সদস্য, র্যাবের কর্মকর্তাকে গুলি করে হত্যা করল সন্ত্রাসীরা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুর এলাকায় অভিযান পরিচালনাকালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সদস্যদের উপর গুলি করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় আহত হয়েছে একজন, এছাড়াও তিনজন সদস্যকে জিম্মি করে রাখা হয়েছে এবং একজন র্যাবের কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। আজ বিকেলে এই হামলার ঘটনা ঘটে। জানা গেছে, জিম্মি সদস্যদের উদ্ধারে র্যাবের অতিরিক্ত ফোর্স সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে আহত র্যাব সদস্যকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। র্যাব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। চট্টগ্রামে র্যাবের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বেও বলেছেন, বিকেলে পতেঙ্গা ব্যাটালিয়নের একটি দল জঙ্গল সলিমপুরে অভিযানে গেলে দুর্বৃত্তরা তাদের উপর হামলা চালায়। আতর্কিত হামলায় র্যাবের সদস্য গুরুতর আহত হন। এছাড়াও দুর্বৃত্তরা র্যাবের তিনজন সদস্যকে জিম্মি করে রেখেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আটকে পড়া সদস্যদের উদ্ধারে ঘটনাস্থলে অতিরিক্ত এলিট ফোর্স পাঠানো হয়েছে। সীতাকুণ্ড থানার ওসি মহিনুল ইসলাম খান বলেছেন, র্যাবের উপর হামলার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে এবং পুরোপুরি এলাকাটি তারপর ঘিরে ফেলেছে। তারেক রহমানকে নাকি নিশ্চিত নিরাপত্তা দিতে হবে বললেন রুহুল কবির রিজভী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে তারেক রহমানকে যেন নিশ্চিত নিরাপত্তা দেয়া হয়। অর্থাৎ বেহুলা লক্ষেন্দারের যেমন নিশ্চিত নিরাপত্তা দেয়া হয়েছিল, তেমনি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে যেন একইভাবে নিশ্চিত নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয় তার জন্য এমন কথা জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, তারেক রহমান তিনি বাংলাদেশের জন্য অনেক বড় ভূমিকা রাখবেন এবং ভবিষ্যতে তার অনেক শত্রু রয়েছে বর্তমানেও, সেজন্য তারেক রহমানকে নিশ্চিত নিরাপত্তা দিতে হবে সরকারকে। তার উপর যে কোনো সময় প্রাণঘাতী কোনো হামলার ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছেন রুহুল কবির রিজভী। তিনি জানিয়েছেন, এজন্য আমাদের তারেক রহমানকে সরকারের উচিত হবে আরও নিশ্চিত নিরাপত্তা দেয়া, যাতে করে তিনি কোনো ধরনের সমস্যা ফেস না করেন। ইতিমধ্যেই তারেক রহমানকে যথাযথ নিরাপত্তা দেওয়া হয়েছে। তারপরও তার গাড়ি লক্ষ্য করে একটি সাদা কাগজের খাম এক মোটর বাইকার আটকে দিয়ে সেখান থেকে দ্রুত সটকে পড়ে। তবে সেই খামে আসলে কোনো কিছুই পায়নি পুলিশের সদস্যরা, কিন্তু যে ব্যক্তি এটি লাগিয়ে দিয়ে গিয়েছিল তাকে ধরার জন্য অব্যাহত অভিযান চালাচ্ছে পুলিশের সদস্যরা, কিন্তু এখন পর্যন্ত তাকে আটক করা সম্ভব হয়নি। পাশাপাশি তারেক রহমানকে নিয়ে যে খামটি তার বুলেট প্রুফ গাড়িতে লাগিয়ে দেওয়া হয়েছিল, উক্ত খামটি খুলে দেখা গেছে সেখানে আসলে কোনো কিছুই লেখা নয়। তাহলে এটি কি কোনো বার্তা নাকি তারেক রহমানকে ভয় দেখানো, সে বিষয়টি আসলে বোঝা যাচ্ছে না। ব্যাপারটি নিয়ে প্রশাসনের সদস্যরা ইতিমধ্যেই থানায় একটি জিডি করেছে এবং তারা সেভাবে কাজ করছে। নতুন প্রজন্ম হ্যাঁ ভোটের সুফল ভোগ করবে বলেন অর্থ উপদেষ্টা। অর্থ ও বিজ্ঞান প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, তরুণ প্রজন্মের সামনে দেশকে এগিয়ে নেওয়ার অবারিত সুযোগ রয়েছে। আমরা হয়তো গড়িয়ে গড়িয়ে কিছুদিন বাঁচব, কিন্তু তরুণ প্রজন্মকেই দেশকে সঠিক পথে এগিয়ে নিতে হবে। এজন্য সবাই ভোট দিতে যাবেন। তিনি বলেন, আপনারা যেসব অন্যায় অত্যাচার দেখতে চান না, সেসব থেকে রক্ষা পেতে হ্যাঁ ভোটকে জয়ী করতে হবে। এ সময় তিনি আরও বলেন, আমাদেরকে হ্যাঁ ভোট জয়যুক্ত করার জন্য কাজ করতে হবে। এ সময় উপদেষ্টা আরও জানান, এখন থেকে তরুণ প্রজন্মকে হ্যাঁ ভোটের পক্ষে কাজ করতে হবে, কারণ তরুণেরাই বাঁচবে, তরুণেরাই আগামীর bangladesh গড়ে তুলবে। আমরা যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছি তারা আসলে কয়দিন বাঁচব সেটি বলা যায় না। সুতরাং অবশ্যই এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। গণভোটে যেন সবাই হ্যাঁ ভোট দেয় সেজন্য আমাদের কার্যক্রম আরও অগ্রগতি করতে হবে, সবকিছু ত্বরান্বিত করতে হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি আরও বলেন, সবাইকে বলবো আপনারা প্রতিটি পরিবারকে বোঝান গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে, যাতে করে আগামীতে সবাই ন্যায় বিচার পায়। এদেশে কেউ যেন স্বৈরাচারী কায়দায় দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রীর চেয়ারে আর বসে থাকতে না পারে সে বিষয়গুলো নিশ্চিত করতে হবে। সেজন্য বলতে চাই, গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দিতে হবে, তাহলেই নতুন bangladesh গড়ে তোলার যে আমাদের প্রচেষ্টা সেটি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। নতুন bangladesh গড়ে তুলতে হলে অবশ্যই আমাদেরকে একযোগে কাজ করতে হবে বলে জানিয়েছেন এই উপদেষ্টা। সেজন্য সবাইকে নিয়ে তিনি বলেন, নতুন করে আবার bangladesh কে গড়ে তুলতে চাই। ভোটে যদি কেউ বাধা দেয় তাহলে সে শেখ হাসিনা হয়ে যাবে বললেন আসিফ নজরুল। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমরা অসাধারণ একটি নির্বাচন করতে চাই। সুতরাং নির্বাচন করতে হলে নানাভাবে আমাদেরকে ভয়ভীতি বা নানাভাবে তারা সমস্যার সৃষ্টি করতে চাইছে। সেজন্য বলতে চাই, এসব সমস্যা কেউ যদি সৃষ্টি করতে চান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ যদি ভোটাধিকার প্রয়োগে বাধা দিতে চান, তাহলে সে যে শেখ হাসিনা হতে চাইছে এই ব্যাপারটি আসলে আমরা মনে রাখব। তিনি বলেন, এই ধরনের কর্মকাণ্ড কেউ যেন না করে সেটি আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তিনি আরও জানান, নতুন bangladesh গড়ে তুলতে গিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন আমরা হব, তবে আমরা কখনো হাল ছাড়ব না। আমরা যদি হাল ছেড়ে দেই তাহলে আবারও কিন্তু এই স্বৈরাচারের দোসরেরা ক্ষমতায় বসে পড়বে, তখন কিন্তু আবারও পরিস্থিতি আগের পর্যায়ে চলে যেতে পারে। সুতরাং সবাইকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে অনেক বেশি সতর্ক থাকবেন এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য আপনাদের সবাইকে কাজ করতে হবে। bangladesh এর মানুষকে এই ব্যাপারটি নিয়ে ভাবতে হবে এবং দেশের মানুষকে নতুন bangladesh এর সুফল ভোগ করার ব্যাপারে সবাইকে আরও বেশি কাজে যুক্ত করতে হবে। এ সময় তিনি জানান, যদি গণভোটে হ্যাঁ ভোট দেওয়া হয় তাহলে আর কেউ স্বৈরাচারী হতে পারবে না, কেউ আপনাকে নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। আপনার অধিকার পাওয়ার জন্য অবশ্যই গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। যদি গণভোটে হ্যাঁ ভোট না দেন তাহলে আমাদের এতদিনে যে প্রচেষ্টা সেটি সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, নতুন bangladesh আর গড়ে তুলতে পারবেন না। সুতরাং সবাইকে বলতে চাই, আপনারা অবশ্যই এই ব্যাপারটি নিয়ে ভাববেন বলে মন্তব্য করা হয়েছে।